আমাদের সাথে যখন কারো খুব ভালো সম্পর্ক থাকে বা আমরা যখন কাউকে খুব ভালোবাসি, তখন তার দুঃখে যেমন আমরা দুঃখিত হই, ঠিক তেমনি তার জীবনে সুখ, সফলতা, প্রশংসা শুনেও কিন্তু আমরা খুব বেশি আনন্দিত হই। আর এইসব দেখে যদি আপনি আনন্দিত না হয়ে তার বিপরীতটা হন, তাহলে বুঝতে পারবেন এখানে ভালোবাসার পরিবর্তে প্রতিদ্বন্দ্বিতার সৃষ্টি হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটা দিনে আমার লাইফস্টাইল ব্লগটা শেয়ার করছি, যেটা আমার জন্য খুব বিশেষ একটা দিন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে এবং অবশ্যই আমার কঠোর পরিশ্রমের ফলে আজকে আমরা 20,000-এর পরিবার। তো এটা সত্যি অনেক বড় একটা পাওয়া। হয়তোবা কারো কাছে এটা কোনো কিছুই না, অনেক সামান্য একটা বিষয়, তবে আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আজ থেকে 2 বছর আগে এই চ্যানেলের জার্নিটা আমি শুরু করেছিলাম। তো সত্যিই খুব ভালো লাগে যে গুটি গুটি পায়ে আজকে 20,000-এর পরিবার। জীবনে আপনি যাই করতে চান না কেন, সবার আগে প্রয়োজন আপনার নিজের মতামত এবং নিজের পরিশ্রম। লাইফে কেউ কখনো কাউকে কোনো কিছু বলে কোনো কিছুতে সফলতা অর্জন করাতে পারে না, যদি আপনি নিজে না চান এবং যদি আপনার ভাগ্য আপনার সঙ্গে না থাকে। তো সব কিছুই কিন্তু আল্লাহর ইচ্ছা। আমি বিশ্বাস করি আমরা যদি পরিশ্রম করি তাহলে অবশ্যই আল্লাহ আমাদেরকে দু হাত ভরে দিবেন। তো এখানে সকালবেলায় উঠে আমি সব কিছু একটু ক্লিন করছি। কয়েকদিন যাবৎ সকাল একদম 5:30 থেকে কাজ শুরু করে দিচ্ছি। তো কাজ শুরু না করলে তো আসলে উপায় নেই, এক হাতে আর কত দিকে করব। তো কয়েকদিন ধরে নিয়ম করেছি একদম সকাল 8টার মধ্যে দুপুরে রান্না বান্না থেকে শুরু করে সকালের নাস্তা সব কিছু কমপ্লিট করার, সেই সাথে ঘরের তো কাজকর্ম আছেই। আসলে একদম সত্যি কথা যে সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু কাজে অনেক বরকত দেয়। তো ওয়াশিং মেশিনটা শুধুমাত্র কয়েকদিন ধরে কাপড় ওয়াশ করছি আর এভাবে রেখে দিচ্ছি, একটুও ক্লিন করা হয় না। তো আজকে ভাবলাম যে সব কিছু একটু ক্লিন করে ফেলি। মোহাম্মদ মানিক আইডি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছিল, আপু আপনাকে একজন ফলোয়ার খুব পছন্দ করে, ওর কোনো ফোন নাই, আমার ফোন দিয়ে প্রতিদিন আপনার ভিডিও দেখে, আপনার সংসারে সব ওর খুব পছন্দ, তাই কমেন্টে বললাম, কিছু মনে করবেন না আপু, কমেন্টের উত্তর দিবেন। একদমই কিছু মনে করব না আপু, এখানে মনে করার মতো কিছুই নেই। আর আমার সেই ফলোয়ার আপুর জন্য এত এত ভালোবাসা আর এত এত দোয়া থাকলো। একটা সময় যখন রেগুলার ভিডিও দিতাম আপনাদের এত কমেন্ট পেতাম, এত কমেন্ট পেতাম, আলহামদুলিল্লাহ। তো আগের দিনগুলো সত্যিই অনেক মিস করি। কয়েকদিন আগে একজন আপু হচ্ছে ড্রেস অর্ডার করেছেন, তো হোয়াটসঅ্যাপে আপু বলছিলেন, আপু আমাকে চিনতে পেরেছেন কি না, আমি আপনাকে একদিন কমেন্ট করেছিলাম যে আমার দেখা আপনি তৃতীয় শিমুল।
তারপর কথাটা শোনা মাত্রই আমার একদম চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছিল যে আপুদের এত এত কমেন্ট, এত সুন্দর সুন্দর কমেন্ট আর কি পেতাম। তো সেই দিনগুলো সত্যিই অনেক মিস করি। দিন চলে যায়, দিন কখনোই ফিরে আসে না, কিন্তু ভালোবাসাগুলো স্মৃতি হয়ে থেকে যায়। তো আমার ডাইনিং এরিয়াটা সম্পূর্ণ ক্লিন করা হয়ে গিয়েছে। আমি ড্রয়িং রুমটাও ক্লিন করে ফেলেছি, তো ফার্নিচারও ক্লিন করা হয়ে গিয়েছে। আসলে সকাল সকাল উঠলে দেখছি সব কাজ একদম দ্রুত হয়ে যাচ্ছে। তো সব কিছু ক্লিন করার পরে আমি রান্নাঘরেও ঢুকে গিয়েছিলাম। তো আমার কিচেনেও কিন্তু আমি সুন্দরভাবে এই কাউন্টার টপটা ক্লিন করে নিয়েছি। যদিও রাতে ক্লিন করা থাকে, তারপরও টুকটাক না টাচ আপ করলে একদমই ভালো লাগে না। তো মশলা বের করে নিলাম, যেহেতু রান্নাবান্না করব। আর এদিকে হচ্ছে কচুলতিটা আমি আগের দিনই কিন্তু কাজের আপাকে দিয়ে ছিলে রেখেছিলাম। আর এইটা হচ্ছে ডাল, আমি ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। তো এখন যেটা করছি যে আমি আগের দিন থেকেই কিন্তু সব কিছু কাটাকুটি করে রাখছি, যাতে করে আমার পরের দিন সকালে রান্না করতে খুব একটা ঝামেলা না হয়। একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু আপনার বাসায় কি হেল্পিং হ্যান্ড নেই? আছে আপু। আপু সম্ভবত আমার কাপড় ক্লিন করা দেখে এই কথা বলেছিলেন। তো আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে ওই আপু অনেক বছর ধরে কাজ করছে আমার বাসায়, একদম 4.5 বছর হয়ে গেল। তো এতদিন ধরে কাজ করছেন। এতদিন থাকলে আসলে কোনো মানুষের প্রতি কী পরিমাণে মায়া হয় সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তা আপা এসে সকালবেলায় দেখা যায় থালা বাসন ক্লিন করে, থালা বাসন ক্লিন করার পরে ঘর ঝাড়ু দিয়ে মুছে দিয়ে যায় এবং যে টুকিটাকি কাটাকুটির কাজ থাকে সেটা করে দিয়ে যায়। এই হচ্ছে অবস্থা। আর কাপড়টা আমি ওয়াশিং মেশিনেও ক্লিন করি, আবার দেখা যায় গোসলের কাপড় আমি কখনোই রাখি না। এই কাপড়গুলো আমি ইছানের কাপড়ের সাথেই একদম সুন্দরভাবে ওয়াশ করে ফেলি। তো এখানে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিয়েছি, এরপরে ডালটা যখন গলে আসবে আমি এটাকে তেলে দিয়ে নিব। আর এদিকে কচুর লতি রান্না করব, এই জন্য মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে পেঁয়াজ এবং সেই সাথে জিরা, আদা রসুন বাটা দিয়েছি এবং সেই সাথে হচ্ছে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে এখানে আমি দিয়েছি ধনিয়ার গুঁড়া। তো সব কিছু দেওয়ার পরে এখানে দেখলাম যে ডালটা বলক চলে আসছে, তো এই জন্য ভাবলাম এটা আগে প্রথমে বাগার দিয়ে নিই, এরপরেই হচ্ছে আমি কচুর লতিটা রান্না করব। এই গরমের সময় কিন্তু ডাল খেতে খুব বেশি ভালো লাগে, আর তার মধ্যে যদি টক কিছু থাকে তাহলে তো কথাই নেই। তো গতকালকে আমি আমের টক রান্না করেছিলাম, তো সেটাও আছে ফ্রিজে, আর সেই সাথে হচ্ছে শিং মাছটাও আছে। তো যেহেতু কচুর লতি খেতে পারবে না ইছান, এই জন্য একটু ঝাল করেই রান্না করব। আর আমার কিন্তু কচুর লতি দিয়ে চিংড়ি মাছ ভীষণ ভালো লাগে। ডালটা বলক দেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে এটাও ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ রসুন যেটা ভেজে নিয়েছি সেটা দিয়ে দিব, এরপরে এটা নামিয়েও ফেলবো। তো সকাল সকাল দেখছি রান্না করলে গরমটাও কম লাগছে, যেহেতু এত পরিমাণে গরম।
আমার বাসায় যেহেতু গরমটা অনেক বেশি, এই জন্য দেখা যায় দুপুরের পরে কিচেনে ঢোকাই যায় না। তো আমার কাছে মনে হচ্ছে এই সময় রান্না করে অনেক সুবিধা পাচ্ছি। তো এদিকে হচ্ছে এখন মশলাটা কষিয়ে নিয়ে আমি চিংড়ি মাছটা দিয়ে নেব। তো চিংড়ি মাছটা একটু কষিয়ে তারপরে আমি কচুরলতিটাও দিয়ে একটু কষিয়ে নিব। এরপরে সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানিটাও অ্যাড করব। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন আমাকে। আমি যদিও আপুকে খুব একটা ভালোবাসা দিতে পারি না, কিন্তু আপু দেখি প্রায় আমার ভিডিওতে এসে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপু আপনার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তো এই সাইডে দেখলাম ভাতটাও হয়ে গিয়েছে, এই জন্য রাইস কুকারটা আমি এখান থেকে সরিয়ে ফেললাম। আর এখন হচ্ছে কচুর লতিটাতেও আমি পর্যাপ্ত পরিমাণে পানিটাও দিয়ে নিব। আর এদিকে হচ্ছে বারবার সারিকাকে ডাকছিলাম। তো সকালবেলায় আসলে বাচ্চারা ঘুম থেকে উঠতেই চায় না। তো ওর স্কুল তো অনেক লেটে, দেখা যায় 11:30টার সময় যায় বাসা থেকে, তারপরেও কিন্তু দেখা যায় 9টার আগে ঘুম থেকে উঠতেই চায় না। তো মাঝে মাঝে ইচ্ছে করে ডাকি না যে আচ্ছা ঘুমাক, সকালের ঘুমটা সত্যি অনেক ভালো লাগে। তা আমারও তো ইচ্ছে করে যে আসলে যদি কোনো কাজের প্রেশার না থাকতো, আমি যদি 2টা দিন একদম শান্তি মতো ঘুমাতে পারতাম। তবে খুব ইচ্ছে করছে যে একটু বাসায় যাব। আম্মাও অনেক দিন ধরে ডাকাডাকি করছে, বলা যায় না হুট করে আজকেও চলে যেতে পারি, আবার কালকেও চলে যেতে পারি। তা আমার মনের উপরে আসলে ডিপেন্ড করে, যখন কোনো কিছু একদম ভালো লাগে না তখন কিন্তু ইচ্ছে করে যে একদম মায়ের কোলে মাথা রেখে শুয়ে যদি একটু শান্তি পেতাম। তো সেটা তো আসলে পসিবল হয় না। আসলে বড় হওয়ার সাথে সাথে একটা কেমন যেন কাজ করে, বাবা মায়ের সাথে সন্তানদের একটা দূরত্ব চলে আসে। ভালোবাসাটা অনেক থাকে, কিন্তু এই যে টাচের যে বিষয়টা, ছোটোবেলায় যেমন বাচ্চাদেরকে আমরা জড়িয়ে ধরি, একসাথে জড়িয়ে ধরে একদম সুন্দর করে শুয়ে থাকি, বড় হওয়ার পরে কিন্তু এগুলো আসলে আর পসিবল হয় না। তো এই জিনিসগুলো আসলে মাঝে মাঝে চাইলেও দেখবেন যে আপনি করতে পারবেন না। তো এগুলো খুব মিস করি। আমি ভাবি যে আমার বাচ্চারাও তো বড় হয়ে যাচ্ছে, তো কিছুদিন পরে ওদেরকেও আসলে এভাবে কাছে পাবো না। এখানে রান্নাবান্না একদম হয়ে গিয়েছে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। সকালে আজকে ভাত খেয়েছিলাম, যেহেতু অনেক কিছুই কাজ করেছিলাম এই জন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে হচ্ছে সারিকার টিচার এসেছে, তো ভাবলাম যেহেতু অনেক গরম এখানে একটু লাচ্ছি বানিয়ে দিই। তো টক দই দিয়ে আমি লাচ্ছিটা এখানে তৈরি করে নিচ্ছি। আমার তো এই গরমে কিছুই খেতে ভালো লাগে না, বিশেষ করে সকালের নাস্তা তো একদমই করতে ইচ্ছে করে না। একটা সংসারে যদি কাজের হিসেব কখনো করা যায় তাহলে হয়তোবা কখনোই সেই হিসেবটা শেষ হতো না, কারণ এত পরিমাণে কাজ থাকে যে সংসারের কাজের কখনো শেষ হয় না। তো এখানে হচ্ছে আমি বেশ কিছু পরিমাণে আইস দিয়ে দিয়েছি। তো টক দই দিয়ে যেহেতু করছি একটু চিনির পরিমাণটা বেশি দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে এটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব।
এইভাবে কিন্তু লাচ্ছি খেতে খুব ভালো লাগে, আমার কাছে তো বিশেষ করে খুব ভালো লাগে। তবে টক দই দিয়ে যে লাচ্ছিটা বানানো হয় সেটা কিন্তু অনেকটা মাঠার মতো লাগে, আর এই টেস্টটাও কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে অবশ্যই একটু লবণ দিতে হয়, একটু লবণের পরিমাণটা যদি বেশি দেওয়া যায় তাহলে কিন্তু মাঠার মতো একটা টেস্ট লাগে, আর লবণের পরিমাণটা কম দিলে একটু লাচ্ছির যে ফ্লেভার বা টেস্ট সেটা কিন্তু আসে। তো এটা হয়ে গিয়েছে, আমি হচ্ছে এখন ঘরে দিয়ে দিব। এরপরে কিচেনে আরও কিছু কাজ ছিল সেটাও করে নিয়েছি। যেহেতু ফরিদা আপাও এসেছে তো আমি একটু কাজগুলো দেখিয়েও দিচ্ছিলাম। তো এখানে এখন একটা পার্সেল ওপেন করব। তো এটা হচ্ছে আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি, আমার কাছে খুব বেশি পছন্দের ছিল প্রোডাক্টগুলো, তবে আমি আগেই নিইনি। এর কারণ হচ্ছে চিন্তা করেছিলাম যে যখন আর কি এই কাজে আমি ব্যবহার করব তখনই নিব। তো যেহেতু এখন সময় এসেছে এই জন্য অর্ডার করে ফেলেছি। আমি এখানে দুইটা সিরামিকের প্লান্টার অর্ডার করেছিলাম। এটা আমার অনেক দিন আগে থেকে পছন্দের ছিল, তবে যেহেতু কাজে লাগেনি এই জন্য আমি কিনেও নিই। তো এখন যেহেতু আমি কাজে লাগাবো দুটো কাজে, এই জন্য দুটো অর্ডার করেছি, একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে আছে, বা পেস্ট কালারও বলতে পারি, তবে পেস্ট না, এটা আসলে স্কাই কালারই বলা যায়। তো আমার ভীষণ পছন্দের ছিল। তো জানি না যে আসলে কেমন হবে, এরকম একটা টেনশনের মধ্যে ছিলাম, যেহেতু এটা দিয়ে আমি আসলে সুন্দর করে একটু সাজাতে চাচ্ছিলাম। তো দেখলাম যে না, আসলে একদম পারফেক্ট আছে, কারণ যেই আমি গাছটা এর মধ্যে রাখবো ওটা আসলে ছোট হবে না বড় হবে, তো দেখলাম যে না, একদম পারফেক্ট হয়েছে। আর এই ব্রিজগুলো দেখে আমি বলছিলাম যে এগুলো কি কাপের ব্রিজ নাকি। তো <laughs> যাই হোক, এই প্লান্টারগুলো ইচ্ছে করলে কিন্তু আপনারা ফুটো করেও নিতে পারবেন। ওনারা আমাকে আস্ক করেছিল, দেন আমি বললাম যে না, আসলে এগুলো ফুটো করে দিতে হবে না, আপনি হচ্ছে এভাবেই দিয়ে দেন। আমি এখানে টোটাল দুটো অর্ডার করেছিলাম প্লান্টার। তো পার পিস আমার কাছে নিয়েছিল 400 টাকা করে, আর ট্রেগুলোর দাম ছিল 60 টাকা করে, মানে পুরো ফুল সেট ছিল 460 টাকা করে পার পিস আর কি। তো এখানে হচ্ছে আমি যে আমার ছোট স্পুন হোল্ডারটা ছিল সেটা কিন্তু নামিয়ে ফেলতাম, কারণ আমি ভেবেছিলাম তিনটা রাখবো, পরবর্তীতে দেখলাম যে না, ওভাবে জায়গা হচ্ছে না, স্পেসটা কম হচ্ছে, আর এভাবেই রাখতে বেশি ভালো লাগছে। তো এই মানি প্লান্টটা একদম দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ হাবিবা আপু এবং সেই সাথে হচ্ছে বিথি আপুকে। আপুরা যদি এভাবে গাছ না পাঠাতো আমার কিন্তু গাছের প্রতি এভাবে আগ্রহ হতো না। তো সত্যি এত দূর থেকে যে গাছ পাঠানো, সেই সাথে খাবার পাঠানো, তো সেগুলো আসলে একটা অন্যরকম ভালোবাসা। তো বিথি আপুর জন্য, হাবিবা আপুর জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা সব সময় থাকবে। তো এখানে আমি প্লান্টারটা সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে এটা আমি কিনে নিয়ে এসেছিলাম, এটা হ্যাঙ্গিং করবো এই জন্য।
তো কিচেনে আসলে দেখা যায় যত জিনিস নিচে থাকে তত বেশি মোছামুছির কাজে সমস্যা হয়। একটু যদি ওপরে থাকে তাহলে কিন্তু একটু সাজানো থাকে, আবার কাজেরও সুবিধা হয়। তো আমি এখানে কি করে ফেলেছি দেখেন, এখানে হচ্ছে আমি একপাশে একটা স্টিকার লাগানোর পরে আমি দেখতে গিয়েছিলাম যে আসলে লাগে কিনা। তো দেখছি এমনভাবে সেট হয়ে গিয়েছে যে পরবর্তীতে আমি আর খোলার সাহস পাইনি। তো কি করব, এইভাবেই কিন্তু এটাকে একটু টান দিয়ে পরে এটাও লাগিয়ে নিলাম, যাতে করে এটাও সুন্দরভাবে সেট হয়ে যায়। তো একটু সমস্যা হচ্ছিল, ওই যে আমি একদম বোকার মতো প্রথমেই হচ্ছে দেখছিলাম যে আসলে লাগে কিনা। তো এই তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কাজটা পেরেছি। তো যে কোনো জিনিস আসলে যখন পারা যায় তখন খুব ভালো লাগে। তবে এটা আমি সাথে সাথেই কিন্তু এখানে জিনিসগুলো রাখিনি, আমি কিছু সময় কিন্তু এটা রেস্টে রেখেছিলাম যাতে করে আঠাটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। তা আমি বলবো এমনটা করাটাই উচিত। তো এখানে আমি ভীম রেখেছি, ভীমের জন্য যে হ্যান্ড ওয়াশের জারটা ছিল সেটা রাখছি না, কারণ ওটা আসলে অকেজো, ওটা একদমই কাজে লাগে না, বোতলটাই দেখা যায় ইউজ করা হয়। আর একটা সুন্দর ছোট বাটিতে আমি যে স্পঞ্জটা সহ এভাবে রেখেছি। যদিও আজকে কথা ছিল আপনাদের সাথে পুরো কিচেনটা শেয়ার করব, কিন্তু পসিবল হচ্ছে না। কাজের এত বেশি প্রেশার, এত বেশি প্রেশার, আসলে কোন দিক থেকে কোন দিকটা করব এটা একদমই মাথায় আসছে না। অনেক আপুরাই তো ফোন দিয়ে বলেন, আপু একটা সারাদিনের জন্য মানুষ রাখেন, কেউ বা বলেন পাশে থাকলে আপনাকে যে হেল্প করতাম। তারপরে আপনারা যে বলেন এতেই আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হই। তো কিচেনটা এই সাইডটা সুন্দরভাবে গুছিয়েছি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব, আরও কিছু কাজ বাকি আছে এই জন্য। আর এদিকে এসে দেখছি আরেকজন একদম পণ্ডিত মশাই খুব পড়াশোনা করছে। তা আমি এসে বলছিলাম যে তুমি এগুলো কি করছো? তো বলছে আমি পড়াশোনা করছি। তো আমি খুব হাসছিলাম দেখে। তো এখানে সে নিজে তো পড়ছিল পড়ছিল, সেই সাথে কিন্তু আমাকেও বুঝিয়ে দিচ্ছিল। তো সেটা দেখে আমি খুব হাসছিলাম। তো বাচ্চাদের এই জিনিসগুলো আসলে একটা স্মৃতি হয়ে থাকবে। কত কি না বলে, কত কি ভাষা বলে, আর কত না ঢং করে, মাশাআল্লাহ। তো এইদিকে হচ্ছে আমি একটু মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো মিষ্টি আলু দেখা যায় যে বাচ্চাদের জন্য খুব উপকার, কিন্তু ইঝান একদমই খেতে চাচ্ছে না। তো চিন্তা করলাম একটু প্যানকেকের মতো তৈরি করে দিই, তাহলে হয়তো বা খাবে। তো এখানে আমি মিষ্টি আলু নিয়েছি, সেই সাথে হচ্ছে ময়দা নিয়েছি, আর দুধ নিয়েছিলাম, আর কিছু পরিমাণে চিনি নিয়েছি। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে আমি এখানে প্যানকেকের মতো তৈরি করে দেব, যেহেতু ও প্যানকেক খুব পছন্দ করে। তো চিন্তা করলাম এভাবে যদি বানিয়ে দিই তাহলে দেখা যাবে মিষ্টি আলুটাও খাওয়া হবে, সেই সাথে হচ্ছে ওর প্যানকেক পছন্দ, ও খুশিও হয়ে যাবে। বাচ্চা যখন ছোট থাকে তার খাবার দাবারের প্রতি কিন্তু আমাদের একটা এক্সট্রা নজর রাখতে হয় বা যত্ন নিতে হয়। তো একটা সময় ছিল যে কিছুদিন আগেও কিন্তু ও সব কিছুই খেয়ে নিত মোটামুটি। তো এখন কিন্তু একদমই খেতে চায় না। আগে ভাতটাও খেত, এখন দেখা যায় ভাতটাও খেতে চায় না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।